আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব শুক্রবারের গুরুত্ব সম্পর্কে। শুক্রবার জুম্মার দিন মুসলমানদের জন্য অত্যন্ত বরকতময় ও মর্যাদাপূর্ণ একটি দিন। কোরআন ও হাদিসে এই দিনের বিশেষ ফজিলত ও গুরুত্ব সম্পর্কে অনেক কথা বলা হয়েছে। সংক্ষেপে ও সহজভাবে নিচে তুলে ধরা হল। শুক্রবারের ফজিলত ও গুরুত্ব। সেরা দিনের মধ্যে শুক্রবার সর্বোত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য ওঠার দিনগুলোর মধ্যে শ্রেষ্ঠ দিন হলো জুম্মার দিন। হাদিসে আছে, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে শুক্রবারের দিন, জান্নাতে প্রবেশ করানো হয়েছে শুক্রবারের দিন, পৃথিবী থেকে বের করা হয়েছে শুক্রবারের দিন। জুম্মার নামাজ ফরজ, শুক্রবারের নামাজ মুসলিম পুরুষদের উপরে ফরজ করা হয়েছে। আল্লাহ বলেছেন, হে মুমিনগণ, জুম্মার দিনে যখন নামাজের আহ্বান দেওয়া হয় তখন আল্লাহ স্মরণের দিকে তোমরা ছুটে এসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুম্মার দিনে এমন একটি মুহূর্ত আছে, মুমিন বান্দা যখন আল্লাহর কাছে যা চাই আল্লাহ তখন তাকে তাই অবশ্যই দান করেন। জান্নাতের দিন হিসেবে জুম্মার দিন পরিচিত। শুক্রবার জান্নাতবাসীদের ঈদের দিন হিসেবে পরিচিত। গুনাহ মাফের দিন হিসেবে শুক্রবার খুবই গুরুত্বপূর্ণ। জুম্মার নামাজের মাধ্যমে এক জুম্মা থেকে পরবর্তী জুম্মা পর্যন্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে থাকেন। শুক্রবারের দিন সুগন্ধি ব্যবহার করা এবং পরিষ্কার জামা কাপড় পরা করা উচিত। বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা, জুম্মার নামাজ সময় মতো আদায় করা, দোয়া ইস্তেগফার বেশি বেশি করা, এগুলো জুম্মার নামাজের জুম্মাবারের জন্য গুরুত্বপূর্ণ। হে আল্লাহ, আমি এই দিনের সব ভালো চাই এবং এর যে কোনো মন্দ থেকে আপনার কাছে আশ্রয় চাই। বন্ধুরা, এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।